আসসালামু আলাইকুম। পবিত্র রমজানে আজ আপনাদের জন্য থাকছে ঘরোয়া স্টাইলে হোটেলের মতো ছোলা ভুনা রেসিপি। আপনিও চেষ্টা করলে আমার মতো সিক্রেট কিছু মশলা ইউজ করে আপনার ছোলা ভুনাটিও দুর্দান্ত স্বাদের করে ফেলতে পারবেন। আর রেসিপিটি যদি ফলো করেন আপনার ছোলা ভুনাটি হবে মাখো মাখো আর রসালো। আর এ ধরনের ছোলা ভুনা দিয়ে আপনি অনায়াসে মজাদার মুড়ি ভর্তা খেতে পারবেন, সাথে আপনার পছন্দ মতো কাঁচা কিছু সালাদ ইউজ করবেন। আর রেসিপিটি করার জন্য আমি 400 গ্রাম ছোলাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এবং একটু লবণ দিয়ে 30 থেকে 40 মিনিট সিদ্ধ করেছি, একদম খুব সুন্দর করে নরম হয়ে গেছে। এখন চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা দিয়েছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আমি আজকে উটকো কোনো মশলাই দিব না, মানে ওই যে গরম মশলাগুলো কাঁচা এগুলো দিব না, আমি যেভাবে দিচ্ছি সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। একটু লবণ দিয়ে দিচ্ছি, জানি আমার পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর পেঁয়াজটা যে লাল করতে হবে তেমন কোনো কথা নাই। আর আদা রসুন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, 1 চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটা একটুখানি কষিয়ে নিচ্ছি এই কারণে আদা রসুনের যে কাঁচা গন্ধটা এটা কিন্তু ছোলার মধ্যে মানে থেকে যায়, এজন্য এই পর্যায়ে ভালো করে কষিয়ে নেবেন। তারপরে আমি বাকি যে মশলাগুলো এগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচের কাছাকাছি হলুদের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচের বেশি ধরেন 1.5 চামচ মরিচের ফাঁকি। আপনি ইচ্ছা করলে আর একটু ঝাল কমিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গরম মশলার গুঁড়া এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচের মতো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে আমি একটু আলু চেটকিয়ে দিচ্ছি। আলুটা চটকিয়ে দিলে কি মানে আপনার বুট ভুনাটা খুব মাখো মাখো হয়, আর মুড়ি ভর্তা অন্য কোনো মশলা না দিলেও চলে। ইচ্ছা করলে আপনি এই আলু যে সিদ্ধটা এটা নাও দিতে পারেন, আপনি একটু বেসনের গুঁড়া শেষে ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি আমার সিদ্ধ বুটটা। আর এই বুট সিদ্ধর কথাটা কি বলবো, এখানে আমি কোনো সোডা ইউজ করিনি সিদ্ধর সময়। আপনি যদি সারা রাত ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার সিদ্ধর জন্য কোনো কিছু ইউজ করতে হয় না। 30-40 মিনিট লাগে সিদ্ধ করতে, তারপরে আপনার বুটটা দেখবেন একদম সুন্দর সফট হয়ে যায়। সারা রাত ভিজিয়ে রাখলে এটাই একটা গুণ, তাই একটু বেশি সময় ধরে বুটটাকে বেশি ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। আর এখন ভালো করে নেড়ে চেড়ে একটু পানি মিশিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি ঢেকে দিব। আর আমি আস্তে আস্তে শেষের দিকে চলে আসছি। আর আমার যে সিক্রেট মশলাটা যেটা মানে আমার ছোলা ভুনাটাকে মজা করবে সেটা আমি শেষে দিব আর বলে দিব।
আমার রেসিপিটি যদি ফলো করেন আপনার মানে ছোলা ভুনাটা খুব ঝটপট হয়ে যাবে, মাখো মাখো হবে। অনেকে কিন্তু ঝরঝরা পছন্দ করে, সেক্ষেত্রে ওই যে আলু সিদ্ধটা অ্যাভয়েড করবেন আর সম্পূর্ণ আমার রেসিপিটি ফলো করবেন। এখন ঝালের স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ কুচি, আর ওই যে শেষে যে মশলাটা একটু জয়ফল জয়ত্রী গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া, এটা আমি করে রাখি ঘরে, সেটাই দিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তা। এই তিনটা দিয়ে যখন আপনি একটু ঢেকে রাখবেন, মানে এখন তো আমার শেষ পর্যায়ে চলে এসেছে, টিপ টিপ করে ঢেকে রাখবেন, আস্তে আস্তে ছোলা ভুনাটা আপনার মানে কি বলবো সিদ্ধ হবে, আর ভিতরে মশলাটা এমনভাবে ইনটেক হবে জাস্ট ওয়াও ফ্লেভার। যখন আপনি অনেকক্ষণ ঢাকনা দিয়ে আটকে রাখবেন, ঢাকনাটা উল্টে নাড়াচাড়া করবেন, তখনই আপনি ফ্লেভারটা তো পাবেন। আর মুড়ি মাখানোর সময় তো বাকিটা কি বলবো, তখনই পাবেন বাকি ফ্লেভারটা। এখন তাজা তাজা ধনিয়া পাতা দিয়ে আমি আমার রান্নাটা কমপ্লিট করছি। আর এখন যতটুকু সময় আপনি একটু একটু টিপ টিপ করে চুলা রেখে দিবেন, আপনার ছোলা ভুনাটা ওই যে আমরা বলি না, মানে অতটুকু মজে রান্নাটা মজা হয়, শেষে তেলটাও ভেসে উঠে রান্নাটা তত মজা হয়। তো কেমন লাগলো আজকে রেসিপিটি? নিশ্চয়ই একটি লাইক আশা করতে পারি আর সুন্দর একটি কমেন্ট আশা করতে পারি। আর যদি রেসিপিটি ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটি অন করে দিতে পারেন। আর নিত্য নতুন রেসিপি তাহলে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, এই রমজান মাসে এরকম দুর্দান্ত রেসিপি আমার চ্যানেল জুড়ে আছে, দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।